বর্তমানে আমাদের দৈনন্দিন যাতায়াতের অন্যতম মাধ্যম হলো বাইক। যতদিন যাচ্ছে রাস্তায় বাইকের সংখ্যা বেড়েই চলেছে। তবে বাইক সম্পর্কে এমন অনেক তথ্য রয়েছে যা আমাদের কাছে অজানা। তেমনই একটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হলো এই প্রতিবেদনে। আমরা বাইক চালকদের প্রায়শই দেখি পেট্রোল পাম্প থেকে ফুল ট্যাঙ্ক বা একেবারে ট্যাঙ্কের ঢাকনার মুখ পর্যন্ত তেল ভরে থাকেন। এতে অনেকে মনে করেন মাইলেজ বেশি পাওয়া যায়, কিন্তু এর থেকে মারাত্মক বিপদে পড়তে পারে যে কেউ। কারণ পেট্রোল বা ডিজেলের মতো জ্বালানি যখন বাইরের তাপমাত্রার সংস্পর্শে আসে, তখন সেটি প্রসারিত হতে শুরু করে, যে কারণে গরমকালে ফুয়েল ট্যাঙ্কের ভিতর জ্বালানি স্তর বাড়তে শুরু করে এবং সেই জ্বালানি অনেকটা জায়গায় ছড়িয়ে যেতে শুরু করে। ফলে কেউ যদি ফুয়েল ক্যাপ বা ঢাকনা পর্যন্ত তেল ভরেন, তাহলে সেটি প্রসারিত হওয়ার জায়গা পাবে না। জ্বালানি থেকে বেরিয়ে আসা বাষ্প ট্যাঙ্কের ভিতর সামঞ্জস্য করার জন্য খালি জায়গায় প্রয়োজন হয়। ফলে কখনই ফুল ট্যাঙ্ক বা ঢাকনা পর্যন্ত তেল ভরা উচিত নয়। Ministry of Consumer Affairs, Food and Public Distribution একটি নোটিশও জারি করে। সেখানে জ্বালানি ট্যাঙ্কে ঢাকনা পর্যন্ত তেল না ভরার পরামর্শ দেওয়া হয়। এই প্রবণতা বিপজ্জনক হতে পারে বলেও জানানো হয়েছে। কোম্পানিগুলিকে এ বিষয়ে গ্রাহকদের সচেতন করার জন্য আবেদনও করা হয়েছে। Bureau Report, News Tripura 24.
Offer, offer, offer! Kaibalyanath motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে 22 ডিসেম্বর থেকে 10 জানুয়ারি 2025 পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসে ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট 1500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় offer, free helmet, 5 litre petrol, 3+3 free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, 5 বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বিমানিধির সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র, 15 লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, 365 দিনে 24 ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম 48 মাস পর্যন্ত উপলব্ধ, 30 মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং 90% ফাইন্যান্স স্কিম। এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে 9362025167 অথবা 9863507015 এবং 7005951912। আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ মোটরস।